নমস্কার বন্ধুরা, welcome to my channel Puja lifestyle channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপি বলতে চিকেন পকোড়া। ঘরোয়া পদ্ধতিতে আমি চিকেন পকোড়াটা আপনাদেরকে করে দেখা দেখাবো। দেখতেই পাচ্ছ চিকেন পকোড়াটা কেমন লাগছে দেখতে। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর পুরোপুরি ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এইদিকে দেখো আদা রসুন আমি ভালো করে চপার করে নিয়েছি। এইদিকে বগলের চিকেনগুলো নিতে হবে, হাড় ছাড়া চিকেনগুলো নিয়ে নিতে হবে, ছোট ছোট টুকরো করে নিতে হবে। আর ভালো করে আমি ফ্রেশ করে কিন্তু ধুয়ে নিয়েছি। একটা পাত্রে দেখো আমি চিকেনগুলো নিয়ে নিয়েছি। আদা রসুন যে চপার করা ছিল সেটাও আমি নিয়ে নিয়েছি।
ये इश्क है क्या एक रोग बुरा, ना भूख लगे ना प्यास लगे, कोई दर्द हो सह
স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দেবো। দেখুন লবণও দিয়ে দিয়েছি।
किसी को दिल नहीं देना, किसी को दिल नहीं देना। ये इश्क है क्या एक रोग बुरा, ये इश्क है क्या एक रोग
এবার ঘরে যে মশলা থাকে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো সব আমি অ্যাড করে নিয়েছি। দেখতে পাচ্ছ এক এক করে আমি কিন্তু সব অ্যাড করে নিচ্ছি চিকেনের মধ্যে।
किसी को दिल नहीं देना, किसी को दिल नहीं देना।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থাকবেন আর এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল।
কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে সব সময় আছি এবং থাকবো। এই দিকে দেখো চিকেনটা কিন্তু আমি ওই মশলাগুলো দিয়ে যা যা পদ্ধতি দিয়েছিলাম সব কিন্তু মেখে নিয়েছি। লাস্টে একটা দেখো ডিম আমি অ্যাড করেছি, এক পিস ডিম আমি অ্যাড করেছি। এবার ভালো করে আমি মেখে নেব। আর আমার যা আমার যারা ভিডিও দেখো ডেলি তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা জানাই। এইদিকে দেখো আমি কিন্তু ঘরোয়া পদ্ধতি বলতে মানে সব ঘরোয়ারই জিনিস নিয়েছি, যেগুলো আমাদের সবারই সকলে ঘরে থাকে। আর এদিকে দেখো ময়দা অ্যাড করেছি, ডিম দেখলে নিয়ে নিয়েছি, এক পিস ডিম নিয়েছিলাম। আর দেখো ময়দা আমি অ্যাড করে দিয়েছি। আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আমি অ্যাড করেছি এতে। এইদিকে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্যে, রেস্টে আমি রেখে দেবো। এইদিকে দেখো কড়াই আমি চাপিয়ে দিয়েছি গ্যাসে লো ফ্লেমে, আর সর্ষের তেলে আমি এটা ভাজবো। চিকেন পকোড়া সর্ষের তেলে ভাজবো, কারণ সর্ষের তেলে ভাজ ভাজলে একটু ভালো লাগে খেতে। এইদিকে দেখো এক এক করে কিন্তু আমার চিকেনটা কিন্তু দশ মিনিট আমার রেস্টে ছিল। এবার এক এক করে তেলও কিন্তু গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি চিকেনগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে। দেখতেই পাচ্ছ আমি চামচে করে চিকেনগুলো ছেড়ে দিচ্ছি। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কেউ ভুলবে না।
जाने दो छोड़ो, लगती हो पागल, देखो करो ना मुझसे ऐसी खता। हाँ, एक रोग बुरा, एक रोग बुरा, ना प्यास लगे, किसी को दिल नहीं देना, किसी को दिल नहीं देना, किसी को दिल नहीं देना, किसी को दिल नहीं देना,
আমি কিন্তু লো ফ্লেমে ভাজছি বলে এত মানে লেট হচ্ছে, লো ফ্লেমেই ভাজার চেষ্টা করবে। আর এমনিভাবে একবার ঘরে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। সন্ধ্যে টিফিনের জন্যে খুব ভালো লাগবে খেতে।
এইদিকে দেখো লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এখনও একটু ভাজতে হবে, একটু কড়া কড়া করে ভাজতে হবে, কারণ চিকেনটা একটু নাহলে ভিতরে কাঁচা থাকবে। এবার আমার চিকেনটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি, আবার যে চিকেনটা ছিল সেইগুলো আমি দিয়ে দিলাম।
ये इश्क है क्या, एक रोग बुरा, ये इश्क है क्या, एक रोग बुरा, ना भूख लगे ना प्यास लगे, कोई दर्द हो सह लेना। किसी को दिल नहीं देना, किसी को दिल नहीं देना। ये इश्क है क्या, एक रोग बुरा, ये इश्क है क्या, एक रोग बुरा, ना भूख लगे ना प्यास लगे, कोई दर्द हो सह लेना। किसी को दिल नहीं देना,
দেখো আমি কিন্তু কড়া কড়া করে ভেজে নিয়েছি।
किसी को दिल नहीं
এবার চলো সার্ভ করে নিই। দেখো সস নিয়ে নিয়েছি একটা পাত্রে, আর এক দেখো চিকেন পকোড়াগুলো কেমন লাগলো আমার এই চিকেন পকোড়া রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
दिन में करार नहीं, नींद गई आंखों से, मुझको तो बांध लिया प्यार की सलाखों से। दिन में करार नहीं, नींद गई आंखों से, मुझको तो बांध लिया प्यार की सलाखों
বন্ধুরা তাহলে আজ আমি আসি, আবার অন্য কোনো দিন ভিডিও নিয়ে এবং রেসিপি নিয়ে আমি আসার সম্ভাবনা করব। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের নিজের খেয়াল খেয়াল রেখো। টাটা সকলকে।